নমস্কার বন্ধুরা, Sampa's Rannabanna তে নতুন একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি শেয়ার করব কাতলা মাছের নতুনত্ব একটি রেসিপি। কাতলা মাছের কারি কালিয়া ঝাল ঝোলের চেয়ে সম্পূর্ণ নতুন স্বাদের একটি রেসিপি কাতলা বাসন্তী। হ্যাঁ বন্ধুরা, খেতে অপূর্ব এবং অতুলনীয়। আর দুপুরে গরম ভাতের সাথে যদি এরকম কাতলা বাসন্তী থাকে তাহলে দেখবেন বাড়ির ছোট থেকে বড় সবাই আঙুল চেটে খাবে, এতটাই টেস্টি। তবে রেসিপিটা শুরু করার আগে আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভিডিওটি দেখার পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, তাহলে সমস্ত রকমের রেসিপির আপডেট সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আর দেরি না করে চলুন কিভাবে এই কাতলা বাসন্তী বানানো যায় শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি সাদা তেল গরম করতে দিয়েছি। তো আপনারা চাইলে বন্ধুরা সর্ষের তেল দিয়েও রান্নাটা করতে পারেন। তো আমি এখানে কাতলা মাছের পিস নিয়েছি পাঁচটা। মাছগুলোর মধ্যে আমি লেবুর রস আর নুন হলুদ লাগিয়ে এটা আমি দশ থেকে বারো মিনিট রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে। এবার একে একে মাছগুলো আমি ভেজে নেব। আর লেবুর রসটা দিলে বন্ধুরা মাছের গায়ে একটা আঁশটে গন্ধ থাকে, সেটা কিন্তু একেবারেই চলে যায় আর খাবার সময় খেতেও কিন্তু ভালো লাগে। এবার মাছগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে আমি ভেজে নিয়েছি, দেখুন। এবার এই তেলের মধ্যে আমি দুটো লাল কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে আমি ভেজে নেব। আর সহজ রেসিপি বন্ধুরা, একেবারেই সহজ রেসিপি আর একেবারেই নতুনত্ব রেসিপি, তো সেই জন্য আপনারা শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর প্রথমেই এখানে দিতে হবে কাজু বাদাম বাটা আর একটা কাঁচা লঙ্কা বাটা। তো আমি এটা একসাথেই রেখে দিয়েছি। এখানে কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার নেই, আদা রসুনের ব্যবহার নেই, কোনো বাটাবাটি ঝামেলা নেই। খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, খেতে অপূর্ব লাগে। আপনারা দেখুন, আমার সঙ্গে থাকুন। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, খুবই সামান্য। এখানে কোনো আমি গুঁড়ো লঙ্কা, ধনে জিরে কিছুই ব্যবহার করব না। একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। দেখুন বন্ধুরা, সুন্দর একটা কালার এসছে, বাসন্তী রং, আপনারা দেখতেই পাচ্ছেন। তা এখন অনেক উপকরণ দেওয়ার বাকি আছে, আপনারা আমার সঙ্গে থাকুন। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে যারা এখনও ফলো করেনি, প্লিজ Sampa's Rannabanna কে ফলো করে নিতে পারেন। ওখানেও আমি নিয়মিত পোস্ট আপলোড করি বন্ধুরা। তো মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি।
এখন এখানে আমি নারকোল বাটা নিয়েছি। বন্ধুরা, এটা নারকোলটা কোড়া নয়, নারকোলটা আমি অল্প জল দিয়ে মিক্সিতে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন নারকোল বাটা দিতে। কোড়া নারকোল দিলে কী হবে, একটা ওপরে একটা দানা দানা ভেসে থাকে, গ্রেভির সাথে মেশেও না, আর দেখতে ভালো লাগে না। দেখুন এটা কিন্তু খুব সহজেই গ্রেভির সাথে মিশে গেছে, আর দেখতে ভালো না লাগলে খেতেও কিন্তু ভালো লাগবে না, তাই না? তো সেই জন্য এভাবে নারকোলটাকে বেটেই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। তো নারকোলেরও একটা কাঁচা গন্ধ থাকে, সেই জন্য একটু কষিয়ে নিচ্ছি। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে তো বাড়ির সকলের সাথে শেয়ার করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন বন্ধুরা। এখন মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি টক দই নিয়েছি। টক দইটা একটু বেশিই নিয়েছি, মানে নারকোল বাটা আর কাজু বাটার চেয়ে একটু বেশি। তবে দইটাকে জলটাকে ঝরিয়ে নিয়েছি ভালো করে ছাঁকনির মধ্যে রেখে আর ভালো করে ফেটিয়ে তারপর এর মধ্যে দিচ্ছি। দই সবসময় বন্ধুরা ফেটিয়েই দেবেন সব রান্নাতেই, তাতে কিন্তু দইয়ের সাথে ভালো করে মশলাটা মিশে যাবে আর দইটা কাটবেও না। একটা কেটে গেলে ওপর থেকে কেন একটা ছানা ছানা ভাব থাকে, সেটা কিন্তু ভালো লাগে না দেখতে, তার স্বাদও ভালো হয় না। আর জল শুদ্ধ দিলেও কিন্তু একটা জল ভ্যাসকানি লাগে। হোটেল রেস্টুরেন্টে আমি দেখেছি ওরা কিন্তু সব সময় দই ফেটিয়ে তারপর কিন্তু রান্নায় ব্যবহার করে। তো সেই জন্য আমিও চেষ্টা করছি এভাবে করতে, আর খুবই ভালো খেতে লাগে। আবারও বলছি, ভীষণই ভালো লাগে খেতে। সব সময় কিন্তু একঘেয়ে ওই পেঁয়াজ বাটা আদা বাটা দিয়ে ভালো লাগে না। তো এখন একটু চিনি দিয়ে দিলাম স্বাদ ব্যালেন্সের জন্য, কারণ এখানে টক দই দেওয়া আছে, চিনি একটু দিতেই হবে। আর পেঁয়াজ বাটা বাটি আদা বাটা বাটির কোনো ঝামেলা নেই, খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। দেখুন আমি একটু তুলে দেখাচ্ছি বন্ধুরা, বাসন্তী রঙটা খুবই সুন্দর হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। শেষ পর্যন্ত দেখুন আরও সুন্দর কালারটা আসবে। এক চামচ সাদা সর্ষে বাটা দিয়ে দিলাম। সর্ষে বাটাটা খুবই কম লাগবে, সামান্য, এটা ছোটো চামচের এক চামচ। আর বন্ধুরা আপনারা চেষ্টা করবেন কালো সর্ষে না দিয়ে সাদা সর্ষে দিতে, তাতে কিন্তু বাসন্তী রঙটা বজায় থাকবে। কালো সর্ষে দিলে কিন্তু বাসন্তী রঙটা অতটা হয় না। তো এখন গ্রেভি আন্দাজে আমি জল দিয়ে দিলাম। তো আপনারা যেরকম গ্রেভি রাখবেন, ঝোল বেশি ঘন, কিন্তু এটা খুব বেশি ঝোল ভালো লাগে না বন্ধুরা, একটু একটু গা মাখা মাখা রসা রসাই ভালো লাগে। পোলাও ফ্রাইড রাইসের সাথে খুব বেশি তো ঝোল ভালো লাগে না। তো আপনারা যদি এমনি প্লেন ভাতের সাথে খান একটু পাতলা ঝোল রাখতেই পারেন। তবে প্রথমেই মাছ দিয়ে ফোটাবেন না বন্ধুরা, তাতে মাছগুলো ভেঙে যাবে। এই গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে, তবেই কিন্তু স্বাদটা ভালো হবে। এতে কাজু বাদাম নারকোল বাটা আছে, একটু ভালো করে ফোটাতে হবে প্রথমে। তো তার আগে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
নুনটা দিয়ে ভালো করে মিলিয়ে এটাকে আমি একটু ফুটতে দেবো। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, এখন গ্রেভিটা কিন্তু ফুটে গেছে, খুব সুন্দরভাবে ফুটছে, দেখতেই পাচ্ছেন। আর গ্রেভিটা একটু বেশ ঘন হয়ে গেছে আগের চেয়ে, তবে এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে বন্ধুরা, কেননা এর মধ্যে কাজু বাদাম আছে, নারকোল আছে, ঘন অনেকটাই হয়ে যাবে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আর মাছগুলো দিয়ে খুব বেশি ফোটাবো না, যাতে ভেঙে না যায়। তো তিরিশ সেকেন্ডের মতো ফোটালেই হবে, মাছের গায়ে মশলাটা যাতে লেগে যায়, মানে ভেতরে চলে যাবে, আর খেতেও ভালো লাগবে। তো একটু একটু উল্টে পাল্টে দিচ্ছি। গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো আমার রেসিপিটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তো মাছের সাথেও এটা ভালো করে ফোটানো হয়ে গেছে বন্ধুরা। তো আমি গ্রেভিটা এরকমই রাখতে চাই, এর চেয়ে বেশি আর ঘন করছি না। এখন শেষে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতাটা না দিলেও হবে, তাতেও খেতে ভালো লাগবে। তো আমার কাছে অল্প ছিল বলে দিয়ে দিলাম। আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ওপর থেকে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, আর খেতেও কিন্তু সেরকমই অপূর্ব। এবার এটা আমি নামিয়ে নেব।
আজ আমাদের রেসিপি রেডি। আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আর একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna. নমস্কার।